আজকে শুরু করতেছি বাজার দিয়ে, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার হচ্ছে গিয়ে আমাদের বাজার করানো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখবেন ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তাহলে দেখা যায় যে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে কিন্তু চলে যাবেন নোটিফিকেশন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন আর আপনার ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। তো এখানে এই যে রুই মাছ নিয়ে আসছিল, আর এটাকে আমরা টাউ মাছ বলি বা টাটকিনা মাছ, আর একটা কী নাম যেন আছে আমার এখন মনে নাই। তো ওই মাছগুলো বের করে নিতেছি। আর মাছ ফ্রিজে আছে, আমার বোন কয়েকদিন আগে আপনাদের ভিডিওতে শেয়ার করছিলাম যে বোন দেশ থেকে আসছে, তো অনেকগুলো মাছ নিয়ে আসছিল, ওই মাছগুলোও আছে। তো তার জন্য আর কি অল্প করে মাছ আনানো হয়েছে এবার। আর এখানে কাঁচা কিছু বাজার নিয়ে আসছিল, তরকারি আর কি সবজি, তো এটাও আমি বের করে নিতেছি যা যা নিয়ে আসছিল। তো এখানে ছিল পটল, তারপর হচ্ছে গিয়ে এই যে পটলগুলো আমি বের করে নিছি। আর এইগুলো হচ্ছে যে গরমের আরাম, একবারে মন প্রাণ সব শান্তি, কাঁচা আম শরবত খাওয়ার জন্য আর কি, যেটাকে বলে আমের শরবত। তো এটা দিয়ে জুস করা হবে বা শরবত যে যেটা বলেন। আর এই যে কাঁকরোল নিয়ে আসছিল, কাঁকরোলগুলোও কিন্তু বের করে নিলাম। তো আমরা এক বোন আর কি মোবাইল ধরে রাখছি, আর এক বোন কিন্তু বের করতেছে, এই জন্য দুইটা হাত দেখতেছেন আপনারা। আর এখানে নিয়ে আসছিল লেবু, লেবু ও শরবত খাওয়ার জন্য একটু বেশি করে নিয়ে আসছিলাম, যেই পরিমাণে গরম, তো দেখা যায় এত গরম মানুষ মরে যাওয়ার অবস্থা কিন্তু। তো আল্লাহ মাফ করুক, আল্লাহ একটু বৃষ্টি দিক। আর এখানে নিয়ে আসছিল শসা। আর সোহানের হচ্ছে কি অনেক গরম, এই জন্য আর কি সমস্যাটা বেশি হয়। আর যে যে বাজার নিয়ে আসছিল আলু, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ, আর এখানে ছিল কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচা আম, লেবু, কাঁকরোল, পটল, তারপর হচ্ছে গিয়ে উস্তা, আর এই তো মাছ যা নিয়ে আসছিল। তো বাজার গুছিয়ে দুই বোন একসাথে আর কি, যেহেতু ছোটোটা আছে বাসায়, ও আমার সাথে সাথে কাজ করছে আর কি, মাছগুলো কেটে ধুয়ে দিছে আর আমি শুধু ফ্রিজে রেখে দিছি। তো এখানে যে আমি রান্না বসিয়ে দিছি, বোন আর কি মাছ ধুয়ে রেখে আর কি গেছে। তো আমি এখানে এই যে বাড়ি থেকে যে মাছগুলো নিয়ে আসছিল ওইটাই বের করে নিছিলাম। এখানে এটা হচ্ছে যে কী মাছ বলে, তেলাপিয়া মাছ, ওটা ভুনা করব টমেটো দিয়ে, এর জন্য আর কি এইটা বের করে নিচ্ছি। আর মাছটা একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে। তেলাপিয়া মাছ আমাদের একটা যদিও খাওয়া হয় না, এটা হচ্ছে আমাদের গ্রামে পুকুরের মাছ, এর জন্য আর কি নিয়ে আসা হয়েছিল।
তো মাছগুলো আমি সব কিন্তু একবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিছি একবার লাল লাল করে। আর এখানে আমি মাছের তরকারিটা বসাই দিতেছি, আর ওইদিকে ভাত বসিয়ে দিছিলাম। তো ভালো করে আর কি মাছটা মশলাটা আমি পেঁয়াজ বাটা রসুন বাটা কষিয়ে নিয়ে তারপরে যে লবণ যা যা মশলা প্রয়োজন ওইগুলো ভালো করে দিয়ে আমি আর কি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া এগুলো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া। আর গরমে কে কীরকম আছেন জানি, সবারই অবস্থা খারাপ। আর এত গরম যা সহ্য করার মতো না। রান্নাঘরে যেসব আপুরা রান্না করেন তাদের ও অনেক কষ্ট, আর যেসব বাইরে যারা কাজ করে ভাইয়ারা বা আপুরা তাদেরও কিন্তু অনেক কষ্ট। আমরা ঘরে থেকেই আর কি থাকা যায় না ঘরে এরকম, তাহলে বাইরে তো আরও বেশি গরম। তো এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে যে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু কষিয়ে তারপর হচ্ছে গিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো বেশি পানি দিব না, যেহেতু মাখা মাখা টাইপের রাখবো আর কি, শুকনা শুকনা, এই জন্য অল্প একটু পানি দিয়ে যখন পানিটা বলক আসবে তখন আমি মাছগুলো সব দিয়ে দিব। তাই তো আমি মাছগুলো সব দিয়ে দিতেছি এদিক দিয়ে। আর এই মাছটা আমার কাছে বেশিরভাগ ভাজা খেতে ভালো লাগে, তো বাড়িতে গেলে আমি খাই অনেক সময়। আর এদিকে এইটা মলা মাছ, এই মাছগুলো বাড়ি থেকে নিয়ে আসছিল, এটা আর কি ভাজা ভাজা করবো আর কি। এই মাছের রেসিপিটা আমার ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, আপনারা দেখবেন। তো দরকার হলে আমি যদি আপনারা কমেন্টে জানান আমি আরেকদিন শেয়ার করব যে এটা কীভাবে রান্না করলাম। আর এই যে তেলাপিয়া মাছটা রান্না করা হয়ে গেছে, আমি এই যে আরেকটা কড়াইতে বেড়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আদা রসুন তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। লাউ রান্না করব, মুরগির হাত পা গলা খাঁচা খোঁচা দিয়ে আর কি লাউ রান্না করব। তো এই জন্য আর কি এই যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। আর ওইদিকে গুঁড়া মাছের তরকারিটা কিন্তু আর কি সব কিছু দিয়ে হলুদ মরিচ লবণ তারপর পেঁয়াজ বাটা রসুন বাটা জিরা বাটা দিয়ে হাতে মেখে তারপর তরকারিটা আমি বসিয়ে দিছি আর কি। কোনো পানি দেব না, শুধু আর কি তেলের উপরেই ভাজা ভাজা করব। তো ছোট ছোট দুইটা আলু দিয়ে দিছি। আর এখানে যে আমি দুই তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম ইয়ার ভিতর আর কি, মুরগি যে রান্না করব ওই লাউ ওইটার ভিতরে। তো আমার এই যে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দেওয়ার পরে এখন আমি একটু পানি দিয়ে আর কি কষিয়ে নিব ভালো করে মশলাটা। আর এই যে মাছের তরকারিটা যে এরকম আরও একবারে শুকনা শুকনা করে ভাজা ভাজা করবো, একবার লাল লাল করে। আর এইদিকে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। আর এইদিকে হচ্ছে এগুলো হচ্ছিলো ঈদের সময় যে মুরগি আনা হয়েছিল ওইটা। তো আমার কাছে চামড়া আর গলা, হাত পা এগুলো খেতে ভালো লাগে। তো এগুলো আর ওরা কেউ খায় না, এজন্য আর কি লাউটাও কেউ খাবে না, আমারই খেতে হবে। আর যেহেতু বোন আছে এজন্য ও খাবে, এজন্য আর কি রান্না করা হইতেছে। কারণ এগুলো সিয়াম সোহান ওরা আর কি পছন্দ করে না, ওর বাবাও পছন্দ করে না, তো এই জন্য আর কি রান্না করতেছে এখন, যেহেতু দুই বোন একসাথে খাওয়া হয়ে যাবে, অনেক দিন যাবৎ ফ্রিজে এগুলো রয়ে গেছে। তো এই যে এগুলো কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি যে লাউটাও একটু মোটা মোটা করে কেটে নিছি, এখন লাউটাও কষিয়ে নিব এগুলোর সাথে। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটা একটু ঢেকে দিব, তারপর হচ্ছে গিয়ে ঝোলের জন্য অল্প পরিমাণ পানি দিব। আর এদিকে কিন্তু মাছের ইয়াটা আমি ভালো করে একবারে লাল লাল করে ভাজা ভাজা করে নিতেছি, আরও একটু লাল লাল করব আমি মাছটা। তো এই যে মলা মাছ আর কি আলু দিয়ে দুইটা আলু দিছি আর মলা মাছ এগুলো আর কি পেঁয়াজ মরিচ দিয়ে আর কি ভাজা ভাজা করে নিতেছি। আর এদিকে আমার এই যে লাউয়ের তরকারিটা একবারে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন আমি আর কি ঝোলের জন্য যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি দিয়ে দিব। আর এদিকে মলা মাছটা হয়ে গেছে, আমি এই যে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এটা কিন্তু গরম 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 ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে আর কি, মুচমুচে আর কি মাছটা। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, গরম ভাত দিয়ে গরম গরম খেতে এই মাছটা ভালো লাগে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাছটা একটু শক্ত শক্ত হয়ে যায়। আর এই যে তেলাপিয়া মাছের তরকারিটা যখন আমি এই যে ভিডিওটা করতেছি তখন কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে, এই জন্য আর কি এরকম দেখাইতেছি। আর লাউ তরকারি মুরগির হাত পা গলা দিয়ে, আর হচ্ছে গিয়ে সেই কি বলে এটাকে গুঁড়া মাছের তরকারিটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।